তোমাদের যাদের মেডিকেল হয়নি এটা নিয়ে ভয়ের কিছু নেই, কারণ শুধুমাত্র মেডিকেল মানে জীবন এরকমটা কিন্তু নয়। মেডিকেল ছাড়াও অনেক অনেক জায়গা রয়েছে যেখানে তুমি ভালো কিছু করতে পারবে। ধরো তোমাদের যারা মেডিকেলে পড়েছো, মেডিকেল স্ট্যান্ডার্ড বা মেডিকেলের মতো যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে জীববিজ্ঞান অনুষদগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা খুব ভালো কিছু করতে পারো। তাছাড়া কৃষি বিশ্ববিদ্যালয় তো রয়েছে। কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি বলি, কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে যে প্রশ্ন প্যাটার্ন হয়ে থাকে সেটা কিন্তু অনেকটাই মেডিকেলের মতো, কিন্তু এখানে যেহেতু ম্যাথ রয়েছে, তো যে সময়টুকু তোমরা মেডিকেলের পরবর্তীতে পাবে সেই সময়টুকুতে নিজেকে গোছানোর জন্য কিন্তু ভালো একটা সময় পাবে এবং ওই সময়টুকুতে ম্যাথের জন্য তোমার একটা ভালো প্রস্তুতি হয়ে যেতে পারে। এই জন্য কী করবে, এই জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নেটওয়ার্ক বইটি থেকে খুব সুন্দর করে টপিক ধরে ধরে পড়তে হবে। এবং একজন শিক্ষার্থী সে যদি কৃষির জন্য শুধুমাত্র নেটওয়ার্ক ভর্তি সহায়িকা বইটি রয়েছে সেই বইটি সুন্দর ধরে ধরে টপিক অনুযায়ী পড়ে, তাহলে তার জন্য কৃষি বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া খুব বেশি কঠিন নয়। খুব অল্পতেই কিন্তু সে ভালো র্যাঙ্ক করতে পারবে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে। আর কৃষি বিশ্ববিদ্যালয় আর কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য মেডিকেল পরবর্তী যে সার্ভিসগুলো সেই সব ধরনের সার্ভিস কিন্তু আমাদের নেটওয়ার্কের পেজে রয়েছে। তোমরা হচ্ছে নেটওয়ার্ক পেজ থেকে সুন্দর করে গুছিয়ে নিজের প্রস্তুতিকে আরও বেশি জোরালো করতে পারো।